আগামী 7ই মে মঙ্গলবার দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে নির্বাচন। তার আগে শেষ মুহূর্তের প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। এবারে এই দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে মালদার মানিকচকে ভোট প্রচারে এলেন মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূলের মহিলা সংগঠনের ডাকে এদিন মানিকচকের মথুরাপুর বাসস্ট্যান্ডে দলীয় প্রার্থীর সমর্থনে নির্বাচনী সভা আয়োজিত হয়। এদিনের সভায় বিজেপি সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে সোচ্চার হওয়ার পাশাপাশি দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানকে বিপুল ভোটে জয়ী করার আবেদন জানানো হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মহিলা তৃণমূলের সভানেত্রী তথা মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ব্লক সভানেত্রী তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
শুনুন, সন্দেশখালিতে যা করেছে সেটা আমাদের আজকে প্রেস কনফারেন্স করেছে, আমাদের যারা নেতৃত্ব তারা বলেছে। সন্দেশখালিতে আগামী দিন সমস্ত তথ্যই প্রকাশিত হবে, কি হয়েছে, কটা বন্দুক পেয়েছে আর কটা রিভলভার পেয়েছে। আমি কি আবার বলবো? 5টা আর 2-এ 7টা, ওইটা আর ওই কয়েক রাউন্ড কি ছোট ছোট কি গুলি পেয়েছে, সেটাও আবার মাটি খুঁড়ে পেল, যেখানে আছে সেখানটা জানতে পারলো, সেই মাটিটাই খুঁড়লো। মাননীয় প্রধানমন্ত্রী তার মালদার সভা করবার পরে তারপরে যাতে আপনাদের স্ক্রিনটা শেয়ার না হয় তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে অন্য কিছু না ঢুকে পড়ে, বক্তৃতা শেষ হওয়ার পরে সেটা হলো। আবার সেখানে আবার শাহজাহানের I card আছে সব। আর এনএসজিটা কি, তারা টেররিস্ট অ্যাটাকটাকে প্রতিরোধ করবে, তার জন্য সে এটা ফর্মড হয়েছে। এটা এনএসজি হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড। সেখানে কারা ডেপ্লয়েড থাকে, কখন যায়, যদি কোনো টেররিজমের কিছু থাকে, টেররিস্ট অ্যাটাক থাকে, কোথায় কি হয়েছে টেররিস্ট অ্যাটাক যে তার জন্য এনএসজি কে নামাতে হয়েছে। না, মালদার মানুষ সবসময় যারা কাজ করে তাদের মনে রাখেন। মালদাকে বিশ্বের মধ্যে একটা স্থান করে দিয়েছিলেন প্রয়াত এই মালদার নেতা শুধু নয়, সারা ভারতবর্ষের তিনি নিজেকে নেতা হিসাবে প্রমাণিত করেছেন সেই শ্রদ্ধেয় বরকত গনি খান চৌধুরী। সুতরাং তাকে মনে রেখেছেন মানুষ, কারণ আজও বরকতদা তার কাজের মধ্য দিয়ে বেঁচে আছেন, মানুষ তার সমর্থন করেন সেই কাজে। সুতরাং আজকে দাঁড়িয়ে যেটা বরকতদা চেয়েছিলেন যে মানুষের কাজ হোক, সেটা করছে কে? সেটা করছে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই কাজকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য অবিরাম পরিশ্রম করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে স্বাভাবিকভাবেই এই কাজের জন্য মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের সমর্থন জানাবেন আগামী 7ই মে। এখানে মহিলাদের উপস্থিতি, চারিদিকে মহিলাদের ভোট প্রদানের যে প্রতিফলন আমরা দেখছি, তাতে এ বিষয়ে সন্দেহ নেই। গোটা মহিলা সমাজই কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আকৃষ্ট। ফলে এখানেও যে সেটার অন্যথা হবে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
মালদা থেকে রাহুল মন্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।